সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে যে সকল শিক্ষক মহাশয়রা 2024 সালে ফেব্রুয়ারি মাসের দিকে প্রাইমারি শিক্ষক হিসাবে কাজে যোগদান করেছেন, তাদের মনে একটা প্রশ্ন চলছে যে ডিএ মামলা যে রায়দান আপাতত করা হয়েছে, ইন্টারিম অর্ডার 25% ডিএ দেবার কথা বলা হয়েছে, এতে নতুনদের কোনো কি লাভ নেই, সেটাই আলোচনা করব। আমি প্রথমেই বলবো এটা নতুনদেরও লাভ রয়েছে, সেটা কিভাবে একটু আলোচনা করে আমি বলি। তো প্রথমে বলে রাখি এটা যে পুরনো কর্মচারীরা বিশেষ করে পঞ্চম বেতন কমিশনের মধ্যে যে সময়কালটা ছিল, অর্থাৎ কেন্দ্রীয় হিসেবে যে ডিএ প্রদান করার কথা ছিল, রাজ্য সরকার যেটা করতে পারেনি, সেটাই কিন্তু বকেয়া ডিএ, অর্থাৎ সেটা বাকি ডিএটা সেটা ক্যালকুলেট করে যা হবে, যে টাকাটা হবে তারই 100 শতাংশের 25% দিতে বলেছে পুরনো কর্মচারীদের। এবার অনেকে বলছে এতে তো পুরনোদের সবই হলো, নতুনরা কি করবে? দেখো, পুরনো হিসাবে তারা যদি বকেয়া ডিএ পায়, নতুনদের ক্ষেত্রেও কিন্তু যে ডিএর যে বকেয়া তা কিন্তু অলরেডি চলছে বকেয়া ডিএ। কেন বললাম এই কথাটি? কারণ কেন্দ্রীয় হারে যে ডিএ দেবার কথা সেই ডিএ না দিতে পারলেই যে গ্যাপটা তৈরি হবে সেটাই কিন্তু বকেয়া ডিএ। আগামী দিনে এটাও কিন্তু দিতে হবে। তাহলে যারা প্রথমে বকেয়া হয়েছে তাদের না দেয়া অবধি নতুনদের তো দেবে না। এখন দেখার বিষয়, যেহেতু কোর্টের অর্ডার এসে গেছে, তো এই জায়গা বলাই যায় পুরনো কর্মচারী যারা আছেন সেই বকেয়া ডিএ কিন্তু পেতে চলেছেন। এটাই স্বাভাবিক, বলাটাই স্বাভাবিক। সেটা কোথার থেকে দেবে না দেবে সেটা রাজ্য সরকার অ্যারেঞ্জ করবে। আর ডিএ যেহেতু একটা ন্যায্য অধিকার, সেটা কিসের হিসেবে বলছি? সুপ্রিম কোর্টের এই অর্ডারের হিসেবে। এতদিন আমরা ভেবেও নিয়েছিলাম যে হয়তো ডিএ প্রত্যেকটা রাজ্য সরকারের উপরে ছেড়ে দেবে, যে তারা কি করবে না করবে তারা এটা দেখে নি, কিন্তু না, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার বেরিয়ে আসলো তাতে বোঝাই যাচ্ছে যে এটা একটা ন্যায্য অধিকারের মধ্যে পড়ছে। তাহলে পুরনো কর্মচারীরা যেভাবে ন্যায্য অধিকার যদি পেয়ে যায়, তার প্রথম ধাপ 25% ডিএ। ঠিক যারা নতুন 2024-এ জয়েনিং করেছেন তাদের মধ্যেও কিন্তু একটা গ্যাপ তৈরি হয়েছে। কিসের গ্যাপ? রাজ্যের ডিএর সাথে কেন্দ্রের ডিএ, ওই গ্যাপটাই হলো বকেয়া ডিএ। তাহলে এটা আগামী দিনে এটাতেও দিতে হবে। আর এতে এই অর্ডারটা আসার ফলে একটা দিক থেকে ভালো হয়েছে কি, আগামী দিনে যখন ডিএ বাড়ানোর কথা আসবে যে সময়টা, সেটা জানুয়ারি মাস হোক বা কোনো মাস বরাবর সময় হোক, সেখানে কিন্তু রীতিমতো এখন ডিএটা বাড়িয়ে দেওয়া হবে। কারণ ডিএ না বাড়ালেই তো বকেয়া হয়ে যাবে, আর বকেয়া হওয়া মানেই তো কোর্টের অর্ডার যেহেতু দিয়ে দিয়েছে যে বকেয়া ডিএ মেটাতে হবে, তাহলে সেই ঋণের বোঝা যদি টানতেই হয় তাহলে সেটা আগে ভাগে টানাই ভালো। তাই আগামী দিনের সময় মতন যদি ডিএর ব্যবধানটা মানে কমাতে চায় তাহলে কিন্তু অ্যানাউন্সটাও ঠিক মতন করবে। এতে নতুন কর্মচারী যারা আছে বর্তমানে তাদের পক্ষে ভালো হবে। এইবার একটা দেখতে হবে যে এই কোর্ট অর্ডার আসার পরে অনেকেই ভাবছে যে তাতেও দেবে না, এটা তো সময় কথা বলবে। যদি কোর্ট অর্ডার আসার পরেও অমান্য হয় সেটা আগামী দিনে বোঝা যাবে কেন অমান্য করলো বা কী হবে। কিন্তু আইনতভাবে সর্বোচ্চ আদালত যেহেতু রায় দিয়ে দিয়েছে, ইন্টারিম অর্ডার এক কথায়, এখনও সাবজেক্ট আউটকাম করা, তো সেই হিসাবে 25% ডিএ পুরনো কর্মচারীরা পাওয়া মানেই এতে যে নতুনদের লাভ নেই তা নয়, নতুনদেরও বারবার বলছি তাদেরও লাভ। আগামী দিনের সময় মতন ডিএ অ্যানাউন্স হবে, মহার্ঘ ভাতার যে পার্সেন্টেজ সেটা ঠিক মতন অ্যানাউন্স হবে, এমনকি কেন্দ্র আর রাজ্যের মধ্যে যে বিস্তর ফারাক, সে ফারাকটা কিন্তু মিটে যাবে। আর সেই সঙ্গে বলে রাখি, যারা অলরেডি এই ফারাকে, এই যে যতটা ফারাক হয়েছে 40%, 37% এখনও, এই ফারাকটাই কিন্তু বকেয়া হিসাবে থাকা। এখন দেখা যাক পুরনো বকেয়াটা না হওয়া পর্যন্ত নতুনদের তো দেওয়ার কথা আসে না, পুরনোরা আগে পাক, পুরনোরা পাওয়া মানে সব দিক থেকেই ভালো। তো এই ভিডিওতে এইটুকুই ইনফরমেশান ছিল। যদি কোনো এই ডিএ রিলেটেড কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। এইটুকুই বলার ছিল। আর যারা নতুন ভিউয়ার্স, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন।